আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা আজকে আমরা যে মেশিনটি সম্পর্কে জানব তার ব্যাপারে যে ডিটেইলস বলবে তার ভাইয়ের পরিচয়টা জেনে নিই ভাই আপনার নাম আমার নাম মোহাম্মদ সোহাগ জি আমরা এটা কোন কোম্পানি এটা অনলাইন এগ্রো লিমিটেড কোম্পানি জি আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা কথা বলবো 10 ইঞ্চি গ্রাইন্ডার নিয়ে বিশাল একটা গ্রাইন্ডার জি দেখতে পাচ্ছি বিশাল বড় একটা গ্রাইন্ডার তো এই গ্রাইন্ডারটা দিয়ে কি কি কাজ করা যাবে এই গ্রাইন্ডার দিয়ে আপনি নানান মুখী কাজ করতে পারবেন মশলা জাতীয় যা কিছু আছে যেমন হলুদ মরিচ তারপরে বেসন আপনি ময়দা করতে পারবেন আটা করতে পারবেন গো খাবার করতে পারবেন জি এখানে হচ্ছে আটা ময়দাটাও এটা দিয়ে করা যাবে জি আটা ময়দা মশলা যে সেটা না না হ্যাঁ সবকিছু করতে পারবেন তো ভাই এখানে দেখতে পাচ্ছি চায়না লেখা তো এইটা কি চায়না জি এটা মেড ইন চায়না

এবং অপর সাইডটি দেখবেন তবে এই এটা কতটুকু বিদ্যুতের প্রয়োজন হয় বা কতটুকু প্রয়োজন আপনারা চাইলে 440 তো চালাতে পারবেন 220 তো চালাতে পারবেন আমরা যে মোটরটা সেট করে রাখছি 5.5 গোড়া এটা হচ্ছে 220 ভোল্টেজের বাড়ির লাইনে চলে যাচ্ছে 5.5 গোড়া একটা মোটর তবে অন্যান্য মোটর কি ধরনের মোটর ব্যবহার করা যাবে এটার মধ্যে এটা আপনার মিনিমাম আপনার 5.5 7.5 আপনি ইউজ করতেই হবে যেহেতু বড় একটা মেশিন আর এটা হচ্ছে প্রোডাকশন কিরকম দিবে ঘন্টায় প্রোডাকশন আপনি যদি মশলা করেন পার ওয়ার পঞ্চাশ থেকে ষাট কেজি পাবেন আর যদি আপনি আটা করেন ময়দা করতে চান বা বেসন করতে চান বা ভুট্টার যে ভুট্টা গুঁড়া করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনি প্রোডাকশন একশো বিশ থেকে চল্লিশ কেজি পাবেন যে এখানে দেখতে পাচ্ছি দুইটা বেল্টের প্রয়োজন এই বেল্ট গুলো হচ্ছে কি বেল্ট বেল্ট আছে বি বেল্ট হ্যাঁ এটা আপনি এক একটা বেল্ট ইউজ করতে পারবেন দুইটা করলে ভালো হয় দুইটা করলে মেশিনটা ভালোভাবে চলে আর কি যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা মেশিন এটা হচ্ছে যারা আপনারা নিতে চায় তারা কিভাবে নিবে এটা আমাদের শোরুম ভিজিট করে আপনারা নিতে পারবেন বা আমাদের অনলাইনে মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন আপনাদের শোরুম ভিজিট করবে আপনাদের কি একটাই শোরুম নাকি আমাদের বগুড়া এবং ঢাকাতে দুই জায়গা শোরুম আছে দর্শক আপনারা শুনতে পাচ্ছেন দুইটা শোরুম আছে বগুড়া এবং ঢাকা আপনাদের যার যেটা কাছে হয় সেখান থেকে আপনারা মেশিন আমাদের ঢাকা শোরুম হচ্ছে এয়ারপোর্টের পুরো পাশে নদ্যাপাড়া বৈশাখের মোড় বগুড়া শোরুম সাজাপুর ফুটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট দিতে দলা জি যারা সরাসরি আসতে চায় তারা এসে দেখে সাথে করে নিতেও পারবে সমস্যা নেই এছাড়া হচ্ছে যারা অনলাইনে নিতে চায় যে আমাদের বাসা অনেক দূরে আসতে প্রবলেম হয়ে যাবে বগুড়া এবং ঢাকা দুইটাই দূরে তো সেই ক্ষেত্রে আপনারা অনলাইনে কিভাবে বুকিং দেন অনলাইনে আমাদের 5000 টাকা অ্যাডভান্স করলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিজ জেলায় কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দেব জি নিজ জেলাতে হচ্ছে জেলা পর্যায়ে যায় যেহেতু এটা বড় মেশিন যদি ধরতে হয় তাও দুই তিনজন লোক লাগে তাই হোম ডেলিভারি হবে না যার যার জেলা পর্যায়ে নিতে পারবে অনেকে বলে হোম ডেলিভারির কথা আসলে সরি এটা হচ্ছে যেহেতু বড় মেশিন তাই হোম ডেলিভারি দেওয়া পসিবল না তো আপনারা যারা এই মেশিনগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এছাড়া আপনারা অফিসে এসে অফিস ভিজিট করে মেশিন দেখে আপনারা এই মেশিনগুলো নিতে পারবেন নিজের সাথে করে নিয়ে যেতে পারবেন অথবা বুকিং দিয়ে গেলে আপনারা দুই তিন দিনের মধ্যে পেয়ে যাবেন মেশিনটি জি এছাড়া হচ্ছে আপনারা এই ধরনের মেশিন তো আরও আছে তাই না জি দর্শক দেখতে পাচ্ছেন এটা একটা শোরুম এখানে এই ধরনের প্রচুর মেশিন আছে আপনাদের যে ধরনের মেশিন প্রয়োজন এখান থেকে এসে দেখে নিতে পারবেন দর্শক আপনারা স্ক্যান দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে কথা বলে ডিটেলস জেনে মেশিন নিতে পারবেন আজকের মতো এই পর্যন্তই পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা হবে ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আসসালাম আলাইকুম